এসএসসি 2025 ব্যাচ, তোমরা যদি ভাই কেমিস্ট্রিতে মাত্র 7টা অধ্যায় পড়ে যাও না, তুমি 100% ইনশাল্লাহ 5টা সৃজনশীল ইজিলি লিখতে পারবা। গত 5 বছর থেকে আমি পড়াচ্ছি, তুমি এতটুকু ভরসা রাখো যে ইনশাল্লাহ আমি যে অধ্যায়গুলোর কথা বলবো এখান থেকে প্রশ্ন আসবেই। এবং তোমাদের জন্য একটা সুখবর দিয়ে দেই, তোমাদের জন্য আমাদের টাইপ ভিত্তিক সৃজনশীল সমাধানের ক্লাস এবং টাইপ ভিত্তিক এমসিকিউ সমাধানের ক্লাস, এগুলো কিন্তু আমাদের Active classroom ইউটিউব চ্যানেলে পাবলিশ করে দিয়েছি। তোমরা দ্রুত গতিতে ওই দুইটা ক্লাস করে নিবা, ইনশাল্লাহ ইনশাল্লাহ দুইটা ক্লাস করলে তুমি ওইখান থেকে টাইপ ভিত্তিক সৃজনশীল এবং এমসিকিউ দুইটাই কমন পাবা। কোথায় পাবা ক্লাসগুলো? আমাদের Active classroom ইউটিউব চ্যানেলে। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছ, Active classroom ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নিবা। তো চলো আমরা শুরু করে ফেলি। আমরা জাস্ট 7টা অধ্যায় পড়বো। কয়টা? 7টা। কোন 7টা পড়বো এবং কেন পড়বো দেখো, আমরা জানি কেমিস্ট্রিতে সিকিউ থাকবে কয়টা? 8টা সিকিউ থাকবে। তোমাকে অ্যান্সার করতে হবে কয়টা? অ্যান্সার করতে হবে মাত্র 5টা, মাত্র 5টা। তো এই মাত্র 5টার ভিতর থেকে ভাই তোমার একটা সিম্পল কথা বলি, তোমরা শুরুতেই কিন্তু অনেকেই বলতে পারো ভাই আমি 2 3 এগুলো সেই ভালো পারি, এগুলোকে আমি পড়বো। আচ্ছা ওগুলো কি পড়বে কিনা ওটা একটু পরে আসতেছি। আমি ইম্পর্টেন্ট যেগুলো না বললেই নয় সেগুলো আগে কথা বলি। দেখো যারা প্রথম থেকে এখান থেকে পড়া শুরু করবে 4 নাম্বার থেকে, হ্যাঁ 4 নাম্বার দেখো পর্যায় সারণী, এটা গুরুত্বপূর্ণ, 4 নাম্বার অধ্যায়। তারপর হইল পঞ্চম অধ্যায় রাসায়নিক বন্ধন, 5 নাম্বার গুরুত্বপূর্ণ। 6 নাম্বার মৌলের ধারণা ও রাসায়নিক গণনা। আমি বলতেছি তোমরা এখান থেকে দুইটা চ্যাপ্টার হয়তো বা কম বাড়া হইতে পারে যে ভাই এটা পারি না, কঠিন লাগে, যাদের কঠিন লাগে তারাও টেনশন করো না, তাদের জন্য ব্যাকআপ বলতেছি। ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, তারপর তোমার একটা বলো অষ্টম অধ্যায়, 8 নম্বর অধ্যায়, আবার 9 নম্বর অধ্যায়, কয় নাম্বার? 9 নম্বর অধ্যায়। দেখো অষ্টম অধ্যায় হলো রসায়ন শক্তি, আর 9 নম্বর অধ্যায় কি অ্যাসিড ক্ষার সমতা, এবং 10 নম্বর অধ্যায় তো দিব না কারণ ওটা বাংলা লেখা, ওইখান থেকে অ্যান্সার করার দরকার নাই। 11 নম্বর অধ্যায় সেটা হইলো জীবাশ্ম, অর্থাৎ যেটাকে আমরা জৈব যৌগ নামে চিনি। দেখো 1 2 3 4 5 6 7, এই 7টা অধ্যায় যদি কেউ কখনো পড়ে যায় ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই আমি তোমার কথা দিচ্ছি তুমি 5 থেকে 6টা সৃজনশীল কমন পাবাই, কমন পাবাই। এখন এইখানে তোমাদের কিছু প্রশ্ন আসবে যে ভাইয়া আমি তো আসলে জৈব যৌগ পারি না, অর্থাৎ এই যে 11 নম্বর অধ্যায় পারি না, তাহলে আমি কি করব? বা অনেকেই বলতে পারো যে ভাইয়া আমি 8 নম্বর অধ্যায়টা একটু ঝামেলা হয়, বা কেউ বলতে পারো 6 নম্বর অধ্যায়টা একটু ঝামেলা হয়। সো যাদের এই অধ্যায়গুলো ঝামেলা থাকে, হয় 8 না হয় 6 না হয় 11, এই অধ্যায়গুলো তোমরা যদি কেউ স্কিপ করতে চাও তারা কি করবা? যারা 11 অধ্যায় স্কিপ করা, আসলে আমি বলবো না 11 অধ্যায় স্কিপ করো, তুমি শেষ সময় কেউ যদি স্কিপ করো তারা এইগুলো কভার করবা, তারা এইগুলো কভার করবা।
11 অধ্যায় যারা স্কিপ করবা তারা 8 এবং 6 কোনোদিনও স্কিপ করবা না, 8 এবং 6 কোনোদিনও স্কিপ করবা না। তারা আবার কি করবা, তোমরা এখান থেকে এই যে 2 3 2 3 আছে না, এই 2 3টাও একটু পড়ে যাবা। 11 নাম্বার বাদ দিলে এর 2 3 পড়ে যাবা, 2 3 অধ্যায়, তাহলে তুমি কমন পাবা ইনশাল্লাহ। বুঝছো ভাই? 2 3 অধ্যায়টাও গুরুত্বপূর্ণ, এটা দুইটা মিলে একটা সৃজনশীল হইতে পারে এবার, 2 এবং 3, পদার্থের অবস্থা ও পদার্থের গঠন। বুঝতে পারছি ভাই? সো এবং তোমরা বলতে পারো ভাই কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ এটা আমি কেমনে বুঝবো? তাদের জন্য বলি, আমাদের জন্য কেমিস্ট্রি 100% সিকিউ, MCQ, জ্ঞানমূলক অনুধাবনমূলক সাজেশনটা আমাদের আপলোড হয়ে গেছে Active classroom ইউটিউব চ্যানেলে, তোমরা ওইখান থেকে একটু দেখে নাও। ওকে, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।